নমস্কার বন্ধুরা, আজকে বানানো হয়েছিল ভোলা মাছের সর্ষে ঝাল। তো এই ভোলা মাছের সর্ষে ঝালটা বানানোর জন্য প্রথমে ভোলা মাছগুলো কেটে ধুয়ে বেছে রেখেছিলাম। এরপরে সেটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখার পরে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। ভেজে তুলে রাখার পরে আলাদা করে শিলে সর্ষেটা বেটে নিয়েছিলাম, কারণ যেহেতু সর্ষে ঝাল তো সর্ষেটা অবশ্যই লাগবে। তো ওই সর্ষেটা বাটার জন্য কিছুই না, পরিমাণ মতন সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভালো করে শিলে বেটে রেখেছিলাম। এরপর মাছ ভাজাগুলো হয়ে গেলে সেগুলো আমি কড়াইতে পরিমাণ মতন একটু তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার কালো জিরেটা ফোড়ন হয়ে গেলে তাতে আমি একদম অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছিলাম হলুদ এবং জিরের গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে সর্ষেটা ধরে না যায় এবং মশলাগুলো না লেগে যায়। এবার দেখো, তারপর জল দিয়ে দেওয়ার পরে আমি সর্ষে বাটাটাও দিয়ে দিয়েছিলাম। সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবার বেশি নাড়াচাড়া করবে না, নাহলে সর্ষে আবার তিতো হয়ে যাবে। তো এরপরে নাড়িয়ে নেওয়ার পরে আমি আবার একটু চিনি দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী। এরপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন জল দিয়ে তাতে ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এবার মাছগুলো দিয়ে ভালো করে টাইম নিয়ে ফুটতে দেবো এবং আমি ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম। মিনিট 7 ধরে ফুটছিল। মাছগুলো দেওয়ার পরে তোমরাও ভালো করে ফুটিয়ে নিও। এবং আমি যদি আগে একটুখানি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে এবার মিনিট 7 ফোটানোর পরে আমি নামিয়ে নিয়েছিলাম এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। তোমরাও বাড়িতে এরকমভাবেই ভোলা মাছের সর্ষে ঝাল যদি খেতে ভালো লাগে তাহলে এইভাবে বানিয়ে দেখতে পারো। অসাধারণ স্বাদের একটি রেসিপি। বাড়িতে এইভাবে বানিয়ে নিও এবং আমাকে কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে। এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।